বাংলাদেশের পনেরো বছর ষোলো বছর কোরআনের প্রোগ্রামগুলো করা করা যায় নাই। থানাতে গেলেই মনে হয়েছে যে ওরা মনে হয় ছাগল পাগল আসছে, এক একজন এইরকম ব্যবহার করছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশে কোরআনের তাফসীর হবে, বাংলার কোন জনগণের অনুমতি নিয়ে, আল্লাহর অনুমতি নিয়ে আল্লাহর কোরআনের তাফসীর হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের তাফসীর হবে। আকাশ কার? জমিন কার? আল্লাহ বললেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আমার আকাশ, আমার জমিন, আমার হুকুম যদি ভালো না লাগে আমার জমিন ছেড়ে বের হয়ে যাও। কারো ক্ষমতা আছে কি? বাংলাদেশ থেকে দিল্লি গেলে কি দিল্লির জমিনটা কার? আমেরিকার জমিনটা কার? সুতরাং যেখানেই যাবেন সেখানেই আল্লাহর জমিন। আল্লাহর কোরআনের বাইরে কোনো কথা চলবে না। আপনি আপনার মন চাইছে আপনার হিন্দুত্ববাদ ভালো লাগে, আপনি মানতে পারেন। আপনার কুফরি ভালো লাগে, আপনি ব্যক্তিগতভাবে মানতে পারেন, সেটা ভিন্ন কথা। কিন্তু এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআনের তাফসির হবে, কোরআনের কথা হবে। বাংলাদেশের মুসলমানরা কোরআনের আইন মেনে বাংলাদেশে থাকতে চায়, তোদের মতো চোরদের আইন মেনে বাংলাদেশে থাকতে চায় না। তোরা তো চোর, সব চুরি করে নিয়ে হেলিকপ্টার দিয়ে পালাইছে। চোরদের আইন আমরা মানবো কেন? আপনি আসতে চাইছেন আসেন, আপনার আগে হাত কাটা হবে চুরির চুরির অপরাধে। এরপরে হাজার হাজার আলেমদেরকে, আল্লামা সাঈদী সহ শত শত আলেমদেরকে ফাঁসি দেওয়ার অপরাধে প্রথমেই ফাঁসি দেওয়া হবে খুনি হাসিনাকে। কিসের চুট করে আসতে চায়? আসেন আপনি, আপনি তো আসার জন্য বসে রয়েছি। আল্লাহর কোরআন থেকে কথা বলবো, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা যাবে তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। আমাদেরকে অনেক বলছে এই ছাড়া এই ছাড়া কোনো কথা নাই। কথা নাই মানে পনেরো ষোলো বছর যারা কোরআন থেকে আমাদেরকে দূরে রাখলো, এখনো যারা কোরআন থেকে আমাদেরকে দূরে রাখতে চায়, এদের বিরুদ্ধে কেন আমরা কথা বলবো না? বলে হুজুর রাজনীতি নিয়ে কথা। রাজনীতি কেন? রাজনীতি সব কোরআন শরীফে আছে। আমার নবী রাজনীতি করেছেন, করেন নাই? করেছেন। আমার নবী করতে পারলে আমরা কেন করবো না? অবশ্যই করবো, তবে সেই রাজনীতি হবে কোরআনের রাজনীতি। আলোচনার শুরুতেই আমরা মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে, মনে হচ্ছে ঘরের ভিতর বসে আছি। আলহামদুলিল্লাহ বলি, জোরে বলি আলহামদুলিল্লাহ।
পবিত্র কোরআন শরীফের সূরা বাকারা থেকে এমন একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যে আয়াতের তাফসীর বাংলাদেশে প্রায় আলেমগণই করেন এবং আমাদেরকে সেই তাফসীর শোনার প্রয়োজন। আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করে, এটা কেমনে সম্ভব? আল্লাহ তাআলা আশ্চর্য হয়ে বললেন এটা। একজন বাবা তার ছেলেকে ধমক দেয়। একটা ছেলে যখন অতিরঞ্জিত করে, বেয়াদবি করে, তখন বাবা বলে, আমি না তোর বাবা, তুই আমার সাথে কেমনে কুফরি করস, আমার সাথে কেমনে নাফরমানি করস, আমি যেই কথা বলি এটা শুনোস না কেন? এই কথা বাবা বলে কি বলে না? বলে। কেন? একটা ছেলে বাবা জন্ম দিয়েছে। একজন স্বামী তার স্ত্রীকে বলে যে তুমি কেবলমাত্র আমার সাথেই থাকবা। কোন স্ত্রী যদি স্বামী ছাড়া অন্য কোন ছেলের সাথে ঘোরাফেরা করে কোনো পার্কে গিয়া, ওটা যদি স্বামী দেখতে পারে, আপনারা কি বলেন, কোনো ভালো স্বামী খুশি হতে পারে? খুশি হতে পারে না। একজন স্বামী একটা স্ত্রীকে, একজন স্ত্রীকে বিয়ে করার কারণে সেই স্বামী যদি, স্ত্রী যদি অন্য ছেলের সাথে হাত ধরার কারণে সেই স্বামী যদি নারাজ হয়ে যায়, যেই বান্দাকে আল্লাহ তাআলা নুতফা থেকে, নাপাক পানি থেকে সৃষ্টি করলেন, সেই বান্দা যদি আল্লাহর সাথে নাফরমানি করে, বলেন আল্লাহ কষ্ট পায় কি পায় না? একজন স্ত্রী যদি অন্য একটা ছেলের সাথে ঘোরাফেরার কারণে তার স্বামী কষ্ট পায়, দুনিয়ার কোনো মানুষ যদি আমার আল্লাহ তার রিজিক দেয়, আমার আল্লাহ তারে খাবার দেয়, আমার আল্লাহ তাকে নিয়ামত দিচ্ছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, পরতে পরতে আল্লাহর নিয়ামত আমরা গণনা করে শেষ করতে পারবো না। এত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিলেন। সে আল্লাহকে বাদ দিয়া যদি কোন পীরের পায়ে কেউ সেজদা করে, কোন মাজারে কেউ সেজদা করে, কোন গাছকে কেউ সেজদা করে, কোন মূর্তিকে কেউ সেজদা করে, তাহলে বলেন আমার আল্লাহ সবচেয়ে বেশি কষ্ট পায় কি পায় না? আল্লাহ তাআলা বলছেন সূরা লুকমান, লুকমান হাকিম, কোরআন শরীফে আটজন মানুষের নামে সূরা এসেছে, তার মধ্যে ছয় জন হলেন নবী আলাইহিমুস সালাম, আর দুইজন ছিলেন আল্লাহর ওলি, একজন মহিলা ওলি আর একজন পুরুষ ওলি লুকমান হাকিম। এই লুকমান হাকিম তার নামে আল্লাহ কোরআনে একটা সূরা নাজিল করলেন একুশ নম্বর পারায়। লোকমান হাকিম তার ছেলেকে বললেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার সন্তান, শিরিক করো না। শিরিকের ব্যাপারে আল্লাহ বললেন, আল্লাহর কাছে সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরিক। নবী বললেন, ইয়া মুআয লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। মুআজ, তুমি আল্লাহর সাথে শিরিক করবে না। আল্লাহর সাথে যদি তুমি শিরিক করো, ও মুআজ, সব আমল তোমার ধ্বংস হয়ে যাবে। যদিও তোমার কতল করা হয়, যদিও তোমার এই আগুনে জ্বালায় পোড়া দেওয়া হয়, তবু তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। এটা আমরা আল্লাহ সহ্য করতে পারেন না, বরদাস্ত করতে পারেন না। এই জন্য পৃথিবীতে যত নবীকে আল্লাহ পাঠিয়েছেন, সকল নবী একই দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। এক আল্লাহকে মানো, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। ইলাহ যদি দুইজন থাকতো, আল্লাহ যদি দুইজন থাকতো, এক আল্লাহ বলতো আজকে দিন হবে, আর এক আল্লাহ বলবে আজকে হবে না। এক আল্লাহ বলতো আজকে সূর্য উঠবে, আর এক আল্লাহ বলতো উঠবে না। এক আল্লাহ বলবে জুবায়ের আহমাদ তাশরীফ আজকে বাঁচবে, আর এক আল্লাহ বলবে না সে আজকে মরবে। হয়তো আমি বাঁচবো নয়তো মরবো, এর বাইরে হবে। হয়তো সূর্য উঠবে নয়তো উঠবে না, এর বাইরে হবে না। হয়তো দিন হবে নয়তো রাত হবে, আর বাইরে হবে না। সুতরাং দুই আল্লাহর ঝগড়ার কারণে দুই আল্লাহ ধ্বংস হয়ে যেত, তামাম পৃথিবী সব ধ্বংস হয়ে যেত। এই জন্য আল্লাহ একজন। এই কথা বোঝার জন্য উমাইয়া খলিফা মাহাদির সময় উমাইয়া খলিফা মাহাদির কাছে নাস্তিক আসলো, এসে বলল, উমাইয়া খলিফা মাহাদি, আল্লাহ এক, এটা আমি বিশ্বাস করি না, আপনি আমার বিশ্বাস করান দেখি। উমাইয়া খলিফা মাহাদি তখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বেঁচে ছিলেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ডাকলেন ওনার দরবারে, কিন্তু বাদশার এক পারে হলো নদী, দাজলা নদী, নদীর এক প্রান্তে ইমাম আবু হানি আবু হানিফার বাড়ি, আরেক প্রান্তরে বাদশার বাড়ি। ডাকলেন, বিকেল বেলায় আসলেন তিনি গভীর রজনীতে।
এত রাতে আসার পরে বাদশা জিজ্ঞেস করলেন, হুজুর এত রাতে আপনি কেন আসলেন? আপনাকে বলেছিলাম বিকেলে আসার জন্য, জরুরি মাসালা যেহেতু। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, বাদশা শোনেন, ওখানে নাস্তিকটাও বসা আছে, বাদশা শোনেন, আমি রাত্রির বেলায় নদীর এক প্রান্ত থেকে এপার আসবো আসলাম, নদীর পাড়ে আসে এসে দেখি কোনো নৌকা নাই, মাঝিও নাই। হঠাৎ করে দেখলাম একটা গাছ আমার সামনে আসলো, গাছ কেটে কাঠ হয়ে গেল, কাঠ মিস্ত্রি ছাড়া, কাঠ মিস্ত্রি ছাড়া নৌকা হয়ে গেল, মাঝি ছাড়া নৌকাটা আমার এপারে নামায় দিয়ে গেল। যেই মাত্র বলছে এই কথা, নাস্তিক বলল, ইমাম আজম তোমার মনে ভাবছিলাম যে ইমাম আজম তুমি দেখি মূর্খ। ইমাম আজম ডাক দিয়ে বললেন, কেন আমি মূর্খ আপনি বলেন? নাস্তিক ডাক দিয়ে বলল, ইমাম আজম আপনি যে বললেন নৌকা একটা তৈরি হয়ে গেছে কাঠ মিস্ত্রি ছাড়া, আপনি চলে আসলেন মাঝি ছাড়া, কাঠ মিস্ত্রি ছাড়া কি কাঠ কাটা যায়, নৌকা বানানো যায়? আর মাঝি ছাড়া কি নৌকা চালানো যায়? একা একা কি নৌকা চলে নাকি? ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে বললেন, নাস্তিক, একটা নৌকা যদি বানানেওয়ালা ব্যতীত বনতে না পারে, চালানেওয়ালা ব্যতীত চলতে না পারে, তোমার মাথায় কি এতটুকু জ্ঞান নাই? তুমি যে এই দুনিয়াতে আসলা, নুতফা থেকে নাপাক পানি থেকে তোমারও আমার আল্লাহ বানাইছে। এত বড় পৃথিবী, আকাশ জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, এটা এমনি হতে পারে না, বানানেওয়ালা ব্যতীত বনতে পারে না। বুঝতে আর বাকি রইল না। এখন তার বোঝা আসলো, ডাক দিয়ে বলে, ইমাম আজম, আমার এতদিন আমার যা বিশ্বাস ছিল, এতদিন আমার অন্তরে যা নাফাকি ছিল, আমি অন্তরে আর নাফাকি রাখতে চাই না, আমার আপনি পড়ায় দেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলতেছিলাম এই দুনিয়াতে যত গুনাহ আছে, আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ আমার সাথে নাফরমানি করে কেমনে, কিভাবে সম্ভব? এর মধ্যে প্রথম কথাই হলো মানুষ আল্লাহর সাথে শিরিক করে কেমনে। এখানে হিন্দুর কথাও আছে, খ্রিস্টানের কথাও আছে, বৌদ্ধের কথাও আছে। কোরআনের শব্দ কম, তার ব্যাখ্যা বড় বেশি।
এক একটা শব্দ নিয়ে আলোচনা করতে গেলে রাত পার হয়ে যাবে, আলোচনা শেষ হবে না। আল্লাহ বললেন, মানুষ আমি আল্লাহর সাথে কিভাবে নাফরমানি করে? অথচ আল্লাহ বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষ জিরো ছিল, কিছুই ছিল না, বর্ণনা করার মতো তার কিছুই ছিল না। এখন আমি, আমার নাম জুবায়ের, আপনার নাম জসিম, আব্দুর রহমান, আব্দুর রহিম। আজ থেকে একশত বছর আগে আপনি তো ছিলেন না, আবার একশত বছর পরেও তো আপনি থাকবেন না। সুতরাং এত সুন্দর সুঠাম দেহ তো এক সময় ছিল না। ছিলাম রক্ত, হলাম গোস্ত, এরপরে হলাম হাড্ডি, এরপরে আল্লাহ ভিতরে দিলেন রুহু। রুহু আবার যেদিন চলে যাবে, কবি বলেন ইঞ্জিনটা চইলা গেলে হায় রে হায় রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়ায়। ইঞ্জিন যেদিন চলে যাবে, রুহু যেদিন চলে যাবে, যে স্ত্রীকে ছাড়া এখন ঘুমাতে পারেন না, ওই স্ত্রী আপনার ঘরে জায়গা দেবে না। মা বাবা কত আপন। আল্লাহর ইবাদতের পরে আল্লাহ মা বাবার কথা বললেন, ওই মা বাবাও তো আপনার আমার জায়গা দেবে না, কেউ জায়গা দেবে না। আপনি কত বড় নেতা, হাজার হাজার মানুষ আপনার নামে স্লোগান দেয়, এই স্লোগান আর থাকবে না। লাশ আই লাশ, কিচ্ছু নাই, খালি বডির কোনো মূল্য নাই। আসল তো ছিল রুহু। আল্লাহ বলেন, রুহু যদি ভালো হয় তাহলে আমি আল্লাহর কাছে বড় দামি হয়ে যাব। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। অন্তরটা যদি ভালো হয় গোটা দেহ ভালো হয়ে যায়। কারণ আমার গোটা দেহরে পরিচালনা করে আমার অন্তরে। কিসে পরিচালনা করে? অন্তরে পরিচালনা করে। এটা হচ্ছে ইঞ্জিন। এই জন্য ইঞ্জিন চলে যাওয়ার পরে আর নেতার নেতাগিরি থাকে না। এত টাকা, গাড়ি, বাড়ি কিচ্ছু থাকবে না। যেদিন মরে যাবেন বাড়ি তো পাঁচতলা দশতলা আপনার টাকায় আপনি করছিলেন, এটা তো অন্য মানুষের টাকায় করেন নাই। কিন্তু ওই পাঁচতলায় যদি আপনি ওসিয়ত করে যান যে একটা তালা আমার জন্য বরাদ্দ করবা, কেউ করবে নাকি? করবে না। ওটা তো মরে গেছে, তা এখন তার ওসিয়তের দাম দামটা রইল কোথায়? আর পাঁচতলায় রাখলে পরে কয়েকদিন পরে লাশ গন্ধ বের হবে, রাখা যাবে না। এক আমল করে আর শিরিক মুক্ত ইবাদত যেন তারা আমার কাছে নিয়ে আসে। কি মুক্ত ইবাদত? শিরিক মুক্ত ইবাদত। আজকে আমাদের ইবাদত আছে, শিরিকও আছে না নাই? শিরিকের অভাব নাই। এই তো বাংলাদেশ থেকে যখন মূর্তিগুলা ভাঙ্গা হচ্ছিল, রিপাবলিক বাংলা একটা চ্যানেল আছে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার এক সাংবাদিক আছে, ওটা মিন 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 নামই হয়ে গেছে মিন মিন সাংবাদিক। ওটা বাংলাদেশ নিয়ে এত মাথা কামায়, নিজের নিজের ঠিক নাই, কিন্তু বাংলাদেশ নিয়ে তার মাথা কামানোটা বেশি, নিজের খবর নাই। সে বলতেছে দেখো বাংলাদেশ শুরু হয়েছে কি, তার মাথা গরম হয়ে গেছে। আমার দেশের মানুষ শান্তিতে আছে, আর মাথা গরম তার, তোর মাথা গরম কেল্লিগা? তার মাথা গরম হয়েছে এই জন্য। আরে আমাদের ইন্ডিয়ার ভিতরে আমরা তো ডাইরেক্ট মূর্তির সেজদা করি, ডাইরেক্ট মূর্তির পূজা করি। এখন বাংলাদেশের মানুষ তো মুসলমান, ওরা তো ডাইরেক্ট আর পূজা করবে না, সুতরাং নানান ধরনের মানুষের ছবি বানায় যদি দেওয়া, এটা তার ঠিকই পূজা করবে। এখন যেহেতু মূর্তিগুলো ভেঙে দেওয়া হয়েছে, তার মাথা গরম হয়ে গেছে। আমরা যে আইন, যে সিস্টেম, যে মূর্তি পূজা চালু করতেছিলাম, আস্তে আস্তে ওটা তো বন্ধ হয়ে যাবে। এই জন্য ও মুসলমান, আজকে আমরা নামে মুসলমান হয়েছি, শিরিক তো আমাদের স্বভাব নাই। মূর্তি বানানো হালাল না হারাম? এই হারাম কাজের ভিতরে জড়িত ছিল অনেক লোক। বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির অনেক প্রতিষ্ঠানের ছেলে মেয়েদেরকে মাথা নোয়ানো হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। এই সমস্ত কাজ যারা করছে, আবার মোনাজাত কইরাও ছবি দিছে, এরা মুসলমান না মুনাফিক? মুনাফিকের জায়গা কই হবে? আল্লাহ বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। ওগো নবীজি, কিয়ামতের ময়দানে মুনাফিক যারা হবে, এদের জাহান্নামের সবচেয়ে অতল কবর তাদের জায়গা হবে, জাহান্নামের সবচেয়ে কঠিন শাস্তি তারা ভোগ করবে। আর আল্লাহ নবীকে বললেন, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, কোন সাহায্যকারী কিয়ামতের ময়দানে মুনাফিকের জন্য খুঁজে পাওয়া যাবে না। একজন মুনাফিক তার জানাজা নবী পড়লেন। আল্লাহ বলে, নবী আপনি জানাজা পড়ালেও মুনাফিকের কোনো ক্ষমা হবে, দোয়া করলেও কোনো ক্ষমা হবে না। আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে না হুজুর ভাড়া করে জানাজা পড়ায় দিচ্ছেন, এত সস্তা না। ওই যে জানাজার নামাজ পড়াইছে, জানাজার নামাজ পড়ায় কি টাকা কি কয়, দরকার নেই এতিমখানায় দিয়ে দিও। আর আপনি হুজুর ভাড়া করছেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে জানাজা পড়ানোর জন্য। আপনার বাপে ছিল মুনাফিক, সারা জীবন ইসলামের বিরুদ্ধে কথা বলছে, অথচ মনে করছে আমি একবার নিষ্পাপ মাসুম। এরকম লোক নাই আপনাদের? আপনার দেখেন নাই কয়েকদিন আগে টাঙ্গাইলে এক লোক, আমি ওয়াজ করতেছি, আমার আগে আসছে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী, হ্যাঁ, আমার কোনো পাপ নাই। ওপেনলি কত মাইয়া নিয়ে ঘুরে আবার কয় পাপ বলে তার নাই। ওপেনলি কবিরা গুরা কয় পাপ নাই। একটা মাসুম বাচ্চা পাওয়া গেছে নাকি বলেন? সব আমরা পাপি আর তুই মাসুম। আমি বললাম এগুলো স্টেজে আনবেন না। যারা ইসলামের কথা বলতে পারবে, হক কথা বলতে পারবে, তারা কোন স্টেজে আসবে। কোন নাস্তিক কোরআনের ময়দানে কথা বলতে পারবে না। এটা কোরআনের মঞ্চ, এটা ফয়েজদামির মঞ্চ না। এখানে যারাই কথা বলবে কোন পক্ষে কথা বলবে, কোন বিরুদ্ধে কথা বলবে, ইজ্জতের বাড়ি হবে, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমার মুরব্বী ওয়াজিরা, পাপের কোনো অভাব নাই। এরপরেও আমরা মনে করি আমাদের কোনো পাপ নাই। পাপ করে যদি কোনো ব্যক্তি এটা মনে করে যে এটা পাপ না, গান আপনি শুনলেন, আপনি এটা বুঝে শুনবেন যে আমি গুনাহ করতেছি। আপনি মদ পান করবেন, যদি কোনো কখনো করেন, আপনি করার জন্য বলছি না, মদ যদি আপনি পান করেন, সিগারেটে যদি টান দেন, আপনি এটা মনে করে করবেন যেটা আমি আসলে গুনাহ করতেছি, এতটুকু তো অন্তরে থাকা দরকার আছে না নাই? আপনি নামাজ পড়তেছেন না, এরপরে এসে বলতেছেন যে আমি নামাজটা খালি পড়ি না, এমনি সবই ঠিক আছে। আপনি নামাজ পড়েন না, সব ঠিক থাকলে কি হবে? ঘটক বিয়ার জন্য পাত্রী খুঁজে দিল আপনার, আপনার ছেলের জন্য, বলল পাত্রী সব ঠিক আছে, চরিত্রে ঠিক নাই। আপনি বলবেন এই পাত্রীর কোনো দাম আমার কাছে নাই। সুতরাং একজন মেয়ে মানুষের চরিত্র যদি ভালো না হয়, সেই মেয়ে মানুষ যদি ভালো না হয়, সেই মানুষ সেই মেয়ে যদি চরিত্রের কারণে যদি মেয়েটা বাতিল হয়ে যায়, আমার আল্লাহর কাছেও নামাজি বান্দা ছাড়া ওই বান্দার কোনো দাম নাই। মরার পরে মানুষ জিজ্ঞেস করে লোকটা কেমন ছিল, কয় খুব ভালো ছিল। পিছনে এসে কয়, কি এর ভালো আছি, বিপদে বিরনের সামনে কইছি, ওইটা কর জায়গা নাকি? আসলে যদি দশজন মানুষ, দশজন মুমিন যদি বলে লোকটা আসলেই ভালো ছিল, আল্লাহ দশ জনের কথা রাখতে গিয়ে তারা জান্নাতের মেহমান বানায় দেয়। সুবহানাল্লাহ।
এই জন্য এমন কিছু কাজ করে যাবেন। আমরা স্টেজে আমার নেতাকর্মী ভাইরা বসে আছেন, আপনাদেরকে বলে যাচ্ছি, আসলে যদি ভালো মানুষ হয়ে যান, আমার এলাকায় এখন একজন কাউন্সিলর আছে, আগে আওয়ামী লীগ ছিল, এখনো ভালো আছে মানুষ, তার বাড়িঘর কিচ্ছু ভাঙ্গে নাই। আমি তার তার সব বিষয়ে ঘাটলাম, ঘাটার পরে দেখলাম লোকটা আসলেই ভালো। এখন আমি যদি মানুষটা আসলে ভালো থাকি, ঢুকে গেছে আর কি কোনো রকম, এমনি লোকটা ভালো, এখন আসলেই যদি আমি ভালো থাকি তাহলে কোনো সমস্যা নাই। আর যদি আসলে আমি ভালো না হই, এমনি ক্ষমতা পায় গেছি মনে করেন কথার কথা, একদিন দুই দিন তিন দিন আপনার সামনে এসে মানুষ সম্মান করলেও আপনার আউলে গিয়ে, আপনার আড়ালে গিয়ে কিন্তু আপনার বদনাম করবে। এই সম্মানের তো কোনো দাম নাই। পনেরো বছর সম্মান ছিল, এখন নাই, এই সম্মানের কোনো দাম নাই। কিসের দরকার এমপি মন্ত্রী হওয়ার? আল্লাহর কোরআন শিখেছি, মানুষ সম্মান করে। পনেরো ষোলো বছর না, আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি মরার আগেও সম্মান ছিল, মরে গেছে, এখনো তার জন্য মানুষ দোয়া করে কি করে না? নুর হোসেন কাসেমি মরার আগেও সম্মান ছিল, মরেছে, এখনো সম্মান করে নাই, মানুষ এখনো তার জন্য দোয়া করে। আল্লামা জুনায়েদ বাবুনগরী তার জানাজায় আমি গিয়েছিলাম, মৃত্যুর আগে যা মানুষ সত্য জানা যায় তার চেয়ে কম না দশ ডাবল বেশি। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, তোমরা তো তেরো বছর আল্লামা সাইদিকে কারাগারে রেখেছো, এরপরে ইনজেকশনের সাথে বিষ দেওয়া মেরেছো, সেই ডাক্তারকে আর খোঁজে এখন পাওয়া যাচ্ছে না। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে মেরেছে, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে তো তারা মারতে পারে, বরং আল্লামা সাইদির ইচ্ছা ছিল আমি শহীদ হব। কি হব? শহীদ হব। আল্লামা সাইদি রহমতুল্লাহ আসলে শহীদ হয়েছেন, আমি বলেছিলাম আমার গানে। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে শহীদ করে দেওয়া হলো। তারা ভেবেছে মানুষের মৃত্যুর পর বুঝি মানুষের সব শেষ হয়ে যাবে, কিন্তু আল্লামা সাইদির ভক্ত বাংলার পরতে পরতে, বাংলার মাটিতে মাটিতে, বাংলার ঘরে ঘরে আজও আছে না নাই? বরং তুমি বেঁচে আছো, তোমার মানুষ ফাঁসি দেওয়ার জন্য খোঁজে, তোমার মানুষ পেটানোর জন্য খোঁজে, তোমার বাড়িঘর ভাঙার জন্য মানুষ যায়, তোমার লাঞ্ছনা করার জন্য মানুষ যায়। যেখানে কোরআনের কথা হয়, যেখানে ভালো মানুষ আছে, সেখানেই তোমার বিরুদ্ধে বদনাম, তুমি লোকটা খুবই খারাপ। আর আল্লামা সাইদি রহমতুল্লাহ চলে গেলেন, তেরো বছর কারাগারে ছিলেন, এখন চলে গেছেন। এখনো প্রত্যেক মাহফিলে মাহফিলে, প্রত্যেক জায়গায় জায়গায় আল্লামা সাইদির নাম আছে না নাই?
এই জন্যই আপনি যদি মানুষটা আসলেই ভালো হন, এমন কিছু কাজ করে যান যেই কাজের কারণে মানুষ আপনার ইন্তেকালের পরে বলবে আসলে লোকটা ভালো ছিল। আমার আল্লাহ বলবেন লোকটা ভালো ছিল। এমনকি ভালো মানুষের মৃত্যুর পর আকাশ পর্যন্ত কাঁদতে থাকে, জমিন পর্যন্ত কাঁদতে থাকে। কেন কাঁদে? সপ্তাহে বৃহস্পতিবারে, প্রতি সপ্তাহে বৃহস্পতিবারের সন্ধ্যায় আল্লাহর কাছে সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয়। ভালো মানুষের রিপোর্ট যখন পেশ করা হয়, নামাজ আছে, রোজা আছে, কোরআন তেলাওয়াত আছে, জিকির আছে, পিতামাতার খেদমত আছে, দান আছে, সদকা আছে, এত ভালো আমল দেখে আকাশ মুখরিত হয়ে যায়, আকাশে গ্রান হয়ে যায়, সেন্ট স্প্রের মতো গ্রান হয়ে যায়, সুবহানাল্লাহ। আর যখন বদকারের আমল নামা আকাশ দিয়ে নিয়ে যাওয়া হয়, তখন আকাশ সেই বদ আমলের দুর্গন্ধে আকাশ নষ্ট হয়ে যায়। এই জন্য মানুষের মৃত্যুর পর ওই ভালো মানুষটার জন্য আকাশ পর্যন্ত দোয়া করে, জমিন পর্যন্ত দোয়া করে। শুধু তাই না, ভালো মানুষের মৃত্যুর পর আল্লাহর ফেরেশতারা পর্যন্ত তারা জানাজায় হাজির হয়ে যায়। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছিলেন। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ ইন্তেকালের পরে করোনার সময় ছিল, করোনা ভাইরাস, একজন আরেকজনের সাথে হাত মেলানো যাবে না, পাঁচজন একসাথে নামাজই পড়া যাবে না, এত ভয়ানক পরিস্থিতি, এত ভয়ানক অবস্থা। এর মধ্যে তিনার ইন্তেকাল হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষ আধা ঘন্টার ভিতরে কোন জায়গা থেকে যেন ছুটে আসলো। আল্লাহু আকবার। আমার তো মনে হয় সেদিন শুধু মানুষ ছিল না, সেদিন আল্লাহর ফেরেশতাও ছিল। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য অন্তরের ভিতরে করোনা ফাঁকি রাখবেন না। আজকে আমাদের ভিতরে মুনাফিকের অভাব নাই। আপনি মুনাফিক খোঁজার জন্য আমেরিকা যাওয়ার দরকার নাই, লন্ডন যাওয়ার দরকার নাই। মুনাফিক খোঁজার জন্য সুদূর দুবাই, কাতার, কুয়েত যাওয়ার দরকার নাই, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া যাওয়ার দরকার নাই। তাহলে কোথায় যাব? এই যে আশুলিয়া সাভার ওই মূল জায়গায় যাওয়ার দরকার নাই। আপনার এলাকায় খুঁজলেই দেখবেন দু একটা মুনাফিকের অভাব নাই। দু একটা করে মুনাফিক আপনি এমনি এমনি পাবেন। এতদিন পনেরো বছর ছিল এক জায়গায়, এখন কই উল্টে দিছি, বুঝেন নাই? আছে না নাই? এখন কি আমি তো তঙ্গল লোক, আছে না নাই? অভাব নাই। খুব সাবধান, এদেরকে জায়গা দেওয়া যাবে।
বাংলাদেশের সরকার ডক্টর ইউনূস সাহেব, এই কথাটা হয়তো ওনার কাছেও যেতে পারে, আমি ওনাকেই বলছি, উপদেষ্টার ভিতরেও এখন কিছু মুনাফিক ঢোকানো হচ্ছে, এদেরকে বের করে দেন, না হলে বাংলাদেশ আস্তে আস্তে অন্ধকারের দিকে যাবে। এই জন্য আন্দোলন যেমন আগেও মানুষ করেছে, এখনো যদি উল্টা পাল্টা হয়, ঠিক যদি উপদেষ্টার জায়গায় গিয়ে বসে, বাংলার মানুষ আবার আন্দোলন করে তারে নামাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য ভালো মানুষ বসান। আবু সাঈদ মুগ্ধ জীবন দিল কোন নাস্তিককে বাংলার জমিনে বসানোর জন্য না। আবু সাঈদ মুগ্ধ জীবন দিল কোন মুনাফিককে বাংলার ক্ষমতায় বসানোর জন্য না। বাংলার ক্ষমতায় তারাই বসবে যারা কোরআনের পক্ষে কথা বলতে পারবে, মুসলমানের পক্ষে কথা বলতে পারবে, দেশের পক্ষে কথা বলতে পারবে, তারাই বাংলার ক্ষমতায় বসবে, ঠিক কিনা বলেন? আর যদি